হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। Government of West Bengal Directorate of School Education থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন, যেটা সেকেন্ডারি এডুকেশন অর্থাৎ সেকেন্ডারি এডুকেশনের ডিআই এবং প্রাইমারি এডুকেশনের ডিআই প্রত্যেকের জন্য, অর্থাৎ প্রাইমারি থেকে একদম সেকেন্ডারি এডুকেশন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু ডিআইদের এই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। যে বিষয়ে বলা হয়েছে যে মিসইউজ মিস ইউজ হচ্ছে ইলেকট্রিকের, সেই ইলেকট্রিক্যাল পাওয়ারে যাতে মিস ইউজ না হয় তার জন্য কিন্তু এটাকে রোধ করতে হবে এবং রেগুলার ভিজিট করতে হবে। এরকম একটি বিষয় যেখানে বলা হয়েছে যে স্কুল আওয়ার্সের পরে বা স্কুল আওয়ার্সের মধ্যে যখন তখন হয়তো স্কুলগুলোতে ভিজিট হতে পারে, যেখানে দেখা যায় যে অনেক সময় স্কুলগুলোতে অকারণে ফ্যান লাইট চলছে ক্লাস চলাকালীন, যেসব ক্লাসে হয়তো ক্লাস হচ্ছে না সেখানে, বা ছুটির পর হয়তো কোনো কারণে লাইট ফ্যান বন্ধ না করে অনেক সময় চলে যাওয়া, এই ধরনের মিস ইউজের জন্য কিন্তু যাতে ইলেকট্রিক পাওয়ারের মিস ইউজ না হয় এই প্রিভেনশানের জন্য কিন্তু স্কুলগুলোতে র্যান্ডাম একটা ভিজিটের বিষয় কিন্তু ডিআইদের উদ্দেশ্যে গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রত্যেকটা স্কুলের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে যে আপনাদেরকে কিন্তু এই বিষয়ে অ্যালার্ট থাকতে হবে এবং প্রত্যেককে তৎপরতার সাথে বিষয়টা দেখতে হবে। যদিও স্কুল কেন, বাড়ি থেকে সমস্ত জায়গায় ইলেকট্রিকের অপচয় বন্ধ করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই জায়গা থেকে যদি এটা শুধুমাত্র ইলেকট্রিকের অপচয় বন্ধ করার জন্য নির্দেশ হয়ে থাকে তাহলে বলবো প্রত্যেককে কিন্তু অ্যালার্ট থাকাটা দরকার। এছাড়া এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা এই মুহূর্তে কিন্তু বোঝা যাচ্ছে না। আপনাদেরকে বলে রাখি, দেখুন যে বিষয়টা এখানে বলা হয়েছে যে আপনারা জানেন যে স্কুলের অথরিটিকে ডিআইদের মাধ্যমে এবং এসআইদের মাধ্যমে কমিউনিকেট করে এই বিষয়টাকে রিমাইন্ডার দেওয়া এবং প্রত্যেককে অ্যালার্ট করা হচ্ছে যাতে ইলেকট্রিকের অর্থাৎ পাওয়ার কনজামশান এই বিষয়টাকে প্রত্যেককেই মাথায় রাখতে হবে এবং তৎপরতার সাথে বিষয়টাকে দেখতে হবে। আর গুরুত্বপূর্ণ যেটা বলা হয়েছে, দেখুন লাস্ট লাইনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, you are also advised to ensure visit in the school under your jurisdiction beyond school hour by yourself and subordinate official, that is S I, Shikshabandhu etcetera, for random checks about any misuse of power consumption. A Google format for reporting of such visit on daily basis is being sent separately. খুবই গুরুত্বপূর্ণ যে স্কুল আওয়ার্সের বাইরে কেউ এসআই কিংবা শিক্ষাবন্ধুদের দ্বারা র্যান্ডাম একটা ভিজিটের বিষয় রয়েছে এবং সেখান থেকে একটা গুগল ফরম্যাট তৈরি হবে যেখানে এই ধরনের মিস ইউজ দেখা যাবে। তাই প্রত্যেকটা স্কুলের কর্তৃপক্ষ থেকে প্রত্যেককেই জানানো হচ্ছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনারা একটু দেখবেন যাতে এরকম কোনো সমস্যার সম্মুখীন কাউকে না হতে হয়। তো অবশ্যই পাওয়ার কনজামশনের বিষয়টা এবং মিসইউজের বিষয়টা খেয়াল রাখতে হবে এখান থেকে। তো পরবর্তীতে এই নিয়ে কী নির্দেশিকা আসে আরও জানিয়ে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন এই ধরনের নির্দেশিকাগুলো পাওয়ার জন্য। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।